শুভ সকাল আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করি সবাই সুস্থ ও ভালো আছো। আমিও ভালো আছি। এই দেখো সকাল সকাল সব জানলা পর্দা সরিয়ে আর জানলা টালনা সব খুলে দিচ্ছি, যাতে বাইরের আলোটা ঘরের ভেতরে আসে আর একটা পজিটিভ ভাইব্রেশন ঘরে আসে।
এই দেখো বৌমা এখানে কি করছে, গোলা রুটি বানাচ্ছে।
গোলা রুটি।
এই যে গোলা রুটি বানাচ্ছে, ননস্টিকের তাওয়ায় গোলা রুটি করছে বৌমা। আচ্ছা, এই পাশে মনে হয় চা বসিয়েছে বাবুর জন্য। তো সেদিন বৃষ্টিতে ভিজে ভালোই ঠান্ডা লেগেছে দিদির বাড়িতে, আর ঠান্ডা লেগে আর দেখো এই যে এখন আমি চা খাচ্ছি। সকালবেলা উঠে নাক টাক জ্বালা করছে, মানে কখনো বৃষ্টি হচ্ছে আবার কখনো গরম পড়ছে, আর এইভাবে করে ঠান্ডাটা সবার লেগে যাচ্ছে। তো যতই ঠান্ডা লাগুক আর যাই লাগুক ঘরের কাজ তো করতেই হবে বলো। তো এই যে ঘরের যে রোজের কাজকর্মগুলো সেগুলো তো করতেই হবে। বৌমা ওদিকে রান্না করে নিয়েছে, বাবু বেরিয়ে যাবে, আর বাবুর সব জোগাড় টোগাড় করে দিচ্ছে। আর এই দেখো এই জামা কাপড় জামা কাপড় এই জামা কাপড়গুলো এবার কাচতে যাব। আর দিদির বাড়ি যেগুলো ধরো পরে বেড়াতে গেছিলাম, তারপরে এখান থেকে পরে যেগুলো গেছিলাম সেগুলো এখনও ধোয়া হয়নি। কালকে শরীর একদম দিচ্ছিল না, মানে শরীর এত খারাপ লাগছিল, খুব কাশি হচ্ছে আমার। এমনি খুব একটা অন্য কোনো প্রবলেম হচ্ছে না, কিন্তু কাশি প্রচণ্ড হচ্ছে, তো ওই জন্য আর জল ঘাটাঘাটি করিনি। তো আজকের আমি কাচবো, কাশি হোক আর যাই হোক, কেন ওই বাইরে থেকে এসে জামা কাপড় কদিন আর ফেলে রাখা যায় বলো। তো আজকে সব কেচে ব্যাগ ট্যাগ সব ধুয়ে দেবো, কারণ এমনি আমার একটু ঘেন্না লাগে বাইরে থেকে আনা জিনিস আমি একদম রাখতে চাই না ঘরে। তো নিচের ঘরে সেগুলো রয়েছে, কিন্তু আমি সব ধুয়ে টুয়ে দেবো আজকে। তো চলো পরে আবার আসছি। এই দেখো ডেয়ারি মিল্ক ক্যাডবেরি, কালকে আমার mother's day gift. আমি এটা রাত্রে উঠে একটুখানি খেয়েছিলাম, আর অর্ধেকটা রেখে দিয়েছি ওদের জন্য, ওরা খাবে, ওরা দুজনে খাবে।
তো ক্যাডবেরি হোক বা যাই হোক, এটা আমার ছেলে আমাকে এনে দিয়েছে, তো আমি ভীষণ খুশি। কেননা ছোট জিনিস হলেও হয়তো বড় কিছু আমার জন্য করতে পারিনি, কিন্তু ছোট জিনিসও মানে এতেই আমি অনেক খুশি, আমার বড় কিছুর দরকার নেই। তো অনেক আশীর্বাদ, অনেক ভালোবাসা ওদের উপরে সবসময় আমার আশীর্বাদ থাকবে, আছে আর থাকবে। নিচে বিছনা করে মানে এই এসি ঘরে দিদিরা এর মধ্যে শুতো, আর এইগুলো সব আমি নিয়ে যাব নিচে, এই নিচের আলমারিতে নিয়ে আর রেখে দেবো। সব সব ওয়ার্ক চেঞ্জ করে দিয়েছি, ওগুলো কাচতে দিয়ে দিয়েছি, মেশিনে দিয়ে দেবো কাচতে। আর এগুলো সব আমি নিচের ঘরে নিয়ে ভাঁজ করে রেখে দেবো। হ্যাঁ, ওই সাপটা দেখি কি ওই জবা গাছের ওখানে এরম করে প্যাচ দিয়ে, আর আমি তো আবার তাড়িয়ে দিয়েছি, গামলা এরম করে মেরে মেরে তাড়িয়ে দিয়েছি, গামলা ওর গায়ে মারিনি, অন্য জায়গায় ঢুকেছি আর চলে গেছে সাপটা। ওই জবা গাছের ওখানে আমাদের এই এই আম গাছের এখান দিয়ে ঘুরঘুর ঘুরঘুর করছিল সাপটা। এখন বৃষ্টি টিষ্টি হচ্ছে তো সাপটা একটু আধটু দেখা যায় গ্রামে, দেখা তো যাবেই কি, ওরাও বা কোথায় যাবে, ওদেরও তো দরকার আছে জায়গা, ওরা কোথায় থাকবে তাহলে? ও বাবা, এ কি কথা আবার, মানুষের সামনে আসবে কেন? ওরা কোথায় যাবে, ওদেরও তো থাকতে লাগবে নাকি, ওরা তো একটু জায়গা চাই থাকার জন্য। তো সাপ আছে থাক, আমি যদি তাকে কিছু না করি সেও আমায় কিছু করবে না। গোলা রুটি খেলাম, আর পেঁয়াজ লঙ্কা দিয়ে সুন্দর করে করেছে বৌমা গোলা রুটি। তো খাওয়া তো হয়ে গেছে টিফিন, এবার চলো কাজ করি। এই জামা কাপড়গুলো রোদে দিতে হবে। ভিজ ওপরে সিঁড়িটা কি নোংরা কি নোংরা, কতদিন হয়ে গেছে মনে হয় ঝাড় দেওয়া হয়নি, মোছা হয়নি। মেশিনটা কারেন্টে লাগিয়ে দিই, লাগিয়ে আর চালিয়ে দিই। এদিকে মেশিনে যেটুকু কাচার কাচি, ভারী ভারী জিনিসগুলো, আর বাকিটা আমি হাতে কাচবো। অল্প অল্প নোংরা হলে মেশিনে দিলে পরিষ্কার হয়ে যায়, কিন্তু এই বালিশের ওয়ার টোয়ারগুলো এগুলো হাতে কাচলে ভালো। চলো, এখানে তো ছোটো ছোটো দুটো দড়ি, আর এই দুটো দড়িতে সব জামা কাপড় মেলা যাবে না, অনেক কেচেছি, তাহলে ছাদে মেলে দিই। চলো চলো যাই ছাদে। ও বাবা, ডক ডক করছে রোদ।
বন্ধুরা দেখো, কালকে কাজের মাসি আসেনি, আর আজকে এই জন্য ভালো করে সব মুছে দিচ্ছে। আর আমাদের তো কাজের মাসি না আসলে অসুবিধে হয়, তোমরা জানো। এখানে আমি মেশিন চালিয়েছিলাম, সেই মেশিনটা বন্ধ করে দিলাম দিয়ে, আর এই যে জামা কাপড়গুলো সব বার করে নিচ্ছি মেশিন থেকে বার করে, আর এই যে গামলায় রাখবো। আস্তে আস্তে করে সব গামলায় রেখে দিলাম। রাখার পরে এই দেখো আরও কটা জামা কাপড় আছে, সব বের করে নেব, নিয়ে এবার গামলার মধ্যে রেখে দিলাম। তারপরে আবার ছাদে নিয়ে যাবো মেলতে, কেন তোমাদের আগেই বললাম এখানে দুটো ছোট ছোট দড়ি আছে, ওতে হবে না। আর আমাদের ছাদে অনেক বড় বড় দড়ি টানানো আছে, সেখানে নিয়ে গিয়ে আর সব সুন্দর করে মেলে দেবো, আর জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। কেন বুঝতেই পারছো কতদিন কাচা হয়নি।
এই দেখো এখানে চিংড়ি মাছ ভেজে রেখেছে দিদি, আর মনে হয় কিছু তরকারি করবে। এই যে এখানে কড়া বসানো আছে, আর কিছু একটা তরকারি হবে হয়তো, চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে। এই যে কাতলা মাছ, এই মা খাবে কাতলা মাছ ভাজা, ফ্রিজে ছিল, এটা আবার গরম করে দিচ্ছে দিদি, মাকে খাওয়াবে। মাকে সাধারণত চিংড়ি মাছ দেয় না, কারণ মার অ্যালার্জি আছে তো, ওই জন্য চিংড়ি মাছ দেয় না, তো ওই জন্য কাতলা মাছটা ভেজে আর খাওয়াবে মাকে। অনেকদিন হয়ে গেছে মাথায় তেল দিই না, ব্ল্যাক লাগিয়েছিলাম, ব্ল্যাক হেনা, কিন্তু মাথায় তেল দেওয়া হয় না, অয়েল ম্যাসাজ করা হয় না। অয়েল ম্যাসাজ করতে গিয়েছিলাম সোনালির কাছে, কিন্তু ও তো বাড়িতে নেই, কি আর করবো, নিজে নিজে করে নিই। এই দেখো আমি কিন্তু সর্ষের তেল মাখি মাথায়, সর্ষের তেল কিন্তু ভীষণ ভালো, কিন্তু যদি তুমি সেটা নিতে পারো। অনেকে সর্ষের তেল মাখতে চায় না, বড্ড চিপচিপে হয়, মাথায় রাখতে চায় না, আর খুব হেভিও বটে সর্ষের তেলটা, ভীষণ হেভি। কারণ এটা কিন্তু সর্ষের তেল জানো তো চুলের জন্য ভীষণ ভালো। মানে হাবিবস একটা ইন্টারভিউতে নিজেই বলেছেন যে সর্ষের তেলের মতো চুলের জন্য আর কিছু ভালো নেই। দেখবে মা কাকিমারা, মা ঠাকুমারা যারা আগেকার লোক, তারা কিন্তু বাচ্চাদেরকে সর্ষের তেলই মাখাতেন। ইভেন আমিও আমার ছেলেকে কিন্তু সর্ষের তেলই মাখিয়েছি ছোটোবেলায়, আর আমার বৌমাও কিন্তু ছোটোবেলায় সর্ষের তেলই মেখেছে মাথায়। ও গল্প করে যে হ্যাঁ আমিও সর্ষের তেল মাখতাম। তো এখন সর্ষের তেলটা ভীষণ ভালো চুলের জন্য, কিন্তু সবার স্যুট করে না, অনেকের আবার এই এখন যা মানে ওয়েদার বা এখন যা মানুষ খাওয়া দাওয়া করছে সেই হিসাবে, বা এখনকার তেলটাও তো খুব একটা ভালো হয় না। আগেকার তেল ছিল খাঁটি, তো এই সর্ষের তেলটা মাথায় মাখলে না চুলটা খুব ভালো থাকে আর চুলটা ঘনও হয়, কিন্তু যদি তোমার স্যুট করে তাহলে। সবাই আবার মেখো না, আমার স্যুট করে তাই আমি মাখছি। তবে নারকোল তেলও কিছু অংশে কম না, নারকোল তেলও ভীষণ ভালো। যারা নারকোল তেল মাখো তাদেরও বলছি, এসবের থেকে কিন্তু নারকোল তেল ভীষণ ভালো, নারকোল তেল আর সর্ষের তেল। তো চলো স্নানটা করে নিই, স্নান করে পুজো টুজো করে তারপর আবার আসছি। বন্ধুরা এই যে মার জন্য এখানে ভাত পাঠিয়ে দিচ্ছি। দিদি আজকে সেরকম কিছু রান্না করেনি, কিন্তু মাছ টাছ ভেজেছে, ওরা পান্তা ভাত খাবে, ওই জন্য মার জন্য গরম ভাত আর এই যে একটু মটনের তরকারি পাঠিয়ে দিলাম।
হ্যাঁ।
ঢাকা দিয়ে এনে ঢাকা দিয়ে নিয়ে যায়। এই যে আদিত্য এসেছিলো, আদিত্য নিয়ে যাচ্ছে। এই স্নান করে আর পুজো করে চলে এসেছি, এবার খেয়ে নেবো। খুব খিদে পেয়েছে আজকে, একটু গোলা একটু খেয়েছিলাম তো, সব দিন খিদে পায় না, এক একদিন খিদে পেয়েছে, তো আজকে ভীষণ খিদে পেয়ে গেছে, একটু ভাত খাই। দেখাচ্ছি তোমাদের হ্যাঁ কি কি রান্না হয়েছে। মাটনের ঝোল, কলমি শাক ভাজা আর টক ডাল আর ভাত, এটা হচ্ছে আজকে মেনু। দেখো একটুখানি বিশ্রাম করলাম, ঘুমোইনি, আর ছাদে চলে এসেছি। এই যে ছাদে যে জামা কাপড়গুলো মেলা, দাঁড়া ভালো করে দেখাই। এই যে এগুলো তুলে নিয়ে যাব। আর সূর্যটা কি সুন্দর লাগছে তাই না? কি রে কোথায় যাচ্ছিস?
মানে ডুবে যাচ্ছে সূর্যটা, এত সুন্দর লাগছে বলার মতন না। তাই জন্য একটু ক্লিপ তুলে নিলাম যে দেখতে খুব কত ভালো লাগছে সূর্যটাকে। আর বিকালবেলায় ছাদে এসে, আমি তোমাদের সবসময় বলি না, আমার ছাদে উঠতে ভীষণ ভালো লাগে, একদম ভোরবেলা আর নয়তো একদম বিকেলে। তবে রোদ্দুরের মধ্যে এই গরমকালে কেউ ছাদে ওঠে না, বিকেলেই ওঠে সবাই। তো জামা কাপড়গুলো তুলে নিই। এই দেখো সব জামা কাপড়গুলো তুলে ফেলেছি, এবার ঘরে নিয়ে যাব। এখানে বাচ্চাগুলো কি সুন্দর গোল হয়ে আর খেলা করছে, গোল হয়ে বসে প্রত্যেক দিন এখানে চেঁচামেচি করবে আর খেলা করবে। তো বন্ধুরা, ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে আমি আশা করব তোমরা একটু কমেন্ট বক্সে লিখবে। আর তোমরা যারা আমাকে সাপোর্ট করছো তাদের অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ, আর অনেক অনেক মানে মন থেকে ভালোবাসা তাদেরকে আমার, কেননা এইটুকু সাপোর্ট তোমরা না করলে আমি এত দূর এগোতে পারতাম না, আর যেটুকুই এগিয়েছি সেটুকুও এগোতে পারতাম না। তো তোমরা সাপোর্ট করছো বলেই এগিয়ে যাচ্ছি। তো এইভাবে সাথে থেকো আশা করব। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দিও। আর যারা ছোট হও তারা, তাদের বলবো ছোটরা আমাকে ভালোবাসা দাও, সাপোর্ট করো। আর যারা বড় আমাদের, আমার থেকে, তারা আমাকে একটু আশীর্বাদ করো, যেন আমি তাড়াতাড়ি এগিয়ে যেতে পারি আর তোমাদের মনটা জয় করতে পারি, যেন ভালো ভিডিও তোমাদের দিতে পারি। দেখো ভিডিও তো সবাই সবাই সবার মতো দেয়, আর প্রত্যেকের ভিডিওতেই কিছু না কিছু থাকে, বা সেটা ভালোও হয় বা ভালোও লাগে। আমিও দেখি ব্লগ, এমনটা নয় যে আমি ব্লগ দেখি না, আমি অনেকের ব্লগ দেখি, আমার ভীষণ ভালো লাগে ব্লগ দেখতে। তো দেখো সবাই তো আর একরকম করলে ভালো লাগবে না, যার ক্রিয়েটিভিটি সে নিজে দেখায়, আর ক্রিয়েটিভিটিটা দেখবে ভেতর থেকেই আসে এটা। তো আমি জানি না আমি কতটুকু ভালো করছি, বা আমার এই ছোট্ট চ্যানেল সবে শুরু করেছি, তো তোমাদের তোমরা একটু পাশে থাকলে আমি নিশ্চয়ই একটু এগিয়ে যেতে পারবো, আমার এটা আশা আছে। আর তোমরা কমেন্টের মাধ্যমে একটু আমাকে বলো তোমাদের কেমন ভিডিও দেখতে ভালো লাগে। আর তোমরা কেউ কমেন্ট করছো না, প্লিজ কমেন্ট করো আর সাবস্ক্রাইব অবশ্যই করো। তো আজকের মতো এখানেই রাখলাম, টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।